আমাকে গোটা বিষয়টা দেখতে দিন। আগে গ্রামে পৌঁছে গোটা ব্যাপারটা দেখতে হবে, তবেই আমি কিছু একটা বলতে পারবো। গ্রামে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল। মেঘের গর্জনটা তখনও আকাশকে ওইভাবেই আন্দোলিত করে চলেছিল। ক্ষণে ক্ষণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েই চলেছিল। বলরাম আমাকে বলল,
বাবা, ওই যে ওইটা আমার ভিটে, ওদিকে চলুন, আসুন আসুন এদিকে।
ওর বাড়ির সামনে এসে দাঁড়াতেই একটা দমকা হাওয়া আমার শরীরটাকে স্পর্শ করতে শুরু করলো। একটা কালো ধোঁয়ার রেশ ওই গোটা জায়গা জুড়ে ঘুরতে শুরু করলো। সেটার মধ্যে দিয়ে কেউ যেন আমার কানে কানে এসে বলে গেল,
এখান থেকে চলে যা তারানাথ, না হলে কিন্তু তোর রক্ষে নেই। বলরামকে আমি বারণ করেছিলাম, সে আমার কথা অমান্য করেছে। এবারে আমি সকলকে শেষ করব, আর তারপরে কনককে নিজের সাথে করে নিয়ে যাব। সে আমার, তাকে আমি কিছুতেই ছাড়ব না।
আমি প্রায় চমকে উঠলাম। এরপরে বলরামকে বললাম, আছে, সে আছে, এখানেই নিজের আস্তানা গড়েছে সে, সবকিছু শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে সে।
এই যে, এই যে কনক, এটাই কনকের ঘর।
এ কি, তুমি কাকে সাথে করে নিয়ে এসেছো? আর ইনি কাউকে কিছু না বলে আমাদের মেয়ের ঘরে ঢুকে যাচ্ছেন কেন? কি করতে চাইছেন উনি? কে আপনি?
ফট স্বাহা, ওং হিম কিম কুম হিম ক্লিম কুম ফট স্বাহা। এই মন্ত্রটি পাঠের সাথে সাথেই কনকের শরীর থেকে বেরিয়ে এলো সেই আত্মা। এরপরে দেখলাম সেটি প্রবেশ করলো ওই পুতুলে। তারপরে ওই পুতুল কথা বলতে শুরু করলো।
তোদের এত বড় সাহস, তোরা তোরা আমাকে নিজের রূপে আসতে বাধ্য করলি। উফ উফ, কষ্ট হচ্ছে আমার। মন্ত্রটা পড়া বন্ধ কর, নাহলে কিন্তু আমি এক্ষুনি কনককে মেরে ফেলবো। বন্ধ কর মন্ত্রপাঠ, আর পারছি না। আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কে রে তান্ত্রিক, তোকে বারবার বলছি না মন্ত্রপাঠ করা বন্ধ কর, নাহলে আমি তোকে শেষ করে ফেলবো।
না, আমি মন্ত্র পড়া বন্ধ করব না। ওম ক্লিম কুম হিং হুম ক্লিম ক্লিম ফট স্বাহা।
বলছি বলছি, তার জন্য আমাকে কনকের শরীরে প্রবেশ করতে হবে।
কনকের শরীরে প্রবেশ করলো সেই প্রেতাত্মা। দেখলাম কনক খাটের উপরে উঠে বসেছে। তার চোখ দুটো জবা ফুলের মতো লাল টকটকে হয়ে রয়েছে। সে খিলখিল করে হাসছে। তার অট্ট হাসির শব্দে ফেটে পড়ছে চারদিক। সে কর্কশ কণ্ঠে বলল,
বলছি বলছি, এক তান্ত্রিক আমাকে সম্পত্তির লোভে বলি দিয়েছিল। এরপরে সে আমাকে এই পুতুলের মধ্যে বন্দি করে রেখেছিল। আমার না পারি তাহলে কোনোদিনও মুক্তি পাবো না। ওই তান্ত্রিক আমাকে বলেছে এই কাজ করে দিতে পারলে সে আমাকে মুক্তি দিয়ে দেবে। কনকের শরীরে প্রবেশের পরে আমি আমি খুব শান্তি পেয়েছি। আমি আমি এখন এখানেই থাকবো, এখানেই থাকবো। আমি কনককে নিজের সাথে নিয়ে যাব, তান্ত্রিকের কাছে দেব না। এতকাল বাদে আমি কোনো শরীর পেয়েছি।
হবে রে? না, এটা কোনোদিনও হতেই পারে না, কিছুতেই না। আমি থাকতে কোনো প্রেত বা পিশাচ সাধারণের ক্ষতি করবে না। আমি কোনো মতেই এই ক্ষতি সাধনে সামিল হতে পারবো না। জনকল্যাণই আমার উদ্দেশ্য, তাই আমাকে আমার উদ্দেশ্য সফল হতেই হবে। নিরীহ শিশুটাকে আমি উদ্ধার করবই, সেই সাথে তোকেও মুক্তি দেব। ওম হ্রিম ক্লিম কুম হুম হিম ক্লিম ফট স্বাহা। ওম কাম হ্রিম ক্লিম হুম ফট স্বাহা।
আমার প্রচন্ড ভয় করছে, এসব কি হচ্ছে?
আমি তোমাকে আগেই বলেছিলাম নির্মলা, কিন্তু তুমি কোনোদিনও আমার কথা বিশ্বাস করনি। আমি অনেক আগেই তোমাকে সাবধান করেছিলাম, কিন্তু তুমি ভেবেছ বাবা হয়ে আমি নিজের সন্তানের ক্ষতি চাইছি। আমি এমন কিছু সত্যি দেখেছিলাম যা তুমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারবে না নির্মলা। আর ঠিক সেই কারণেই আমি তোমাকে বলেছিলাম কনক ঠিক নেই, আমাদের কনক ঠিক নেই।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি জানতাম না যে কনকের শরীরে প্রবেশ করেছে এই ভয়ঙ্কর প্রেত। তুমি এই সাধককে না নিয়ে এলে তো আমি কোনোদিনই জানতে পারতাম না, কোনোদিনও কল্পনাই করতে পারতাম না।
চলে যা, ছেড়ে দে কনকের শরীর, ছেড়ে দে বলছি।
যাচ্ছি যাচ্ছি, তুই আমাকে শেষ করতে পারবি না বাবা। ওরে বাবারে, মরে গেলাম রে। আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। আমি যা সহ্য করতে পারছি না। ওরে বাবা রে, খুব কষ্ট হচ্ছে আমার। যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি।
যা, এক্ষুনি এখান থেকে চলে যা। আর চলে যাওয়ার সময় ওই বট গাছের ডালটা ভেঙে দিয়ে যাবি, যাতে বোঝা যায় তুই চলে গেছিস।
হ্যাঁ, আমি তাই করছি। এবার ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
কনকের শরীর থেকে ধীরে ধীরে একটা সাদা ধোঁয়া বেরিয়ে জানলা দিয়ে বাইরের দিকে চলে যেতে লাগলো। আমি স্পষ্ট দেখলুম সেটা কিছু দূরে যাওয়ার পরেই ওই বট গাছের সব থেকে বড় ডালটিকে বড় বড় শব্দে ভেঙে দিয়ে চলে গেল। দেখলাম কনক বিছানার উপর উঠে নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। এরপরে ও চোখে মুখে জলের ছিটে দিতেই হঠাৎ করে সে চোখ মেলে বসল।
বাবা, আমি কোথায়? কোথায় আমি? কি হয়েছিল আমার? উফ, মাথাটা কি যন্ত্রণা করছে।
সে চলে গেছে, তবে এই কালো ধাগাটিকে চিরকাল নিজের মেয়ের বাম হাতে পরিয়ে রাখবেন। কোনোদিনও যেন সেই ধাগাটিকে নিজের শরীর থেকে আলাদা না করে, কারণ ওর কাল সর্পযোগ রয়েছে। এর প্রভাবে অপশক্তি ওকে নিজের প্রতি আকৃষ্ট করবেই। একমাত্র এই কবচই ওকে রক্ষা করবে। এখন কোনো বিপদমুক্ত, এখন তার উপরে কোনো কালো ছায়ার প্রভাব নেই, সে ভালো আছে। আচ্ছা বেশ, আমি এখন আসলাম। এরপরে আমি নিজের গ্রামে ফিরে এসেছিলাম। কনক সে যাত্রায় রক্ষা পেয়েছিল। এরপরে আর কোনোদিনও কনকের কোনো বিপদ ঘটেনি।
বাপ রে বাপ, ঠাকুরমশাই, সত্যি আপনি অসাধারণ সব সমস্যার সমাধান করেছেন এই জীবনে। ভাবতেও পারি না আমি। দারুণ লাগলো আজকের এই গল্পটি। আর এমন আরো অনেক গল্প শোনার অপেক্ষায় রইলাম ঠাকুরমশাই। আজ তবে উঠি।
হ্যাঁ বেশ বেশ, তোমরাও আবার সময় করে এসো।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
সেদিন আমি আর কিশোরী বাড়ির দিকে এগিয়ে গিয়েছিলাম। বৃষ্টিটা সামান্য ছ্যাঁক দিয়েছিল, তবে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। কিন্তু আরও নতুন নতুন গল্প শোনার ঝোঁকটা রয়েই গিয়েছিল।